প্রিয় শিক্ষার্থীবৃন্দু, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সহজ একাডেমি বিডির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। নির্ভুলভাবে কোরিয়ান ভাষা শিখতে এবং কোরিয়ান সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই চ্যানেলটির মাধ্যমে আপনারা একদম শূন্য থেকে পূর্ণাঙ্গ বেসিক শিখতে পারবেন। টেক্সট বুকের প্রত্যেকটি অধ্যায়ের প্রশ্ন সমাধান সহ ভিডিও পাবেন। পাশাপাশি স্কিল টেস্টের প্রয়োজনীয় ভিডিও এই চ্যানেলটির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক শিক্ষার্থী আছেন, কিছু প্রশ্ন আমাদেরকে করেছেন, যেগুলো সকল প্রশ্নের উত্তর আজকে আমরা এখন পর্যন্ত আমাদের কাছে যে আপডেট তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই প্রশ্ন করেছেন দুই হাজার পঁচিশ সালে সার্কুলার হবে কিনা, বা সার্কুলার হলে সেটা কবে কখন হবে। দুই হাজার পঁচিশ সালে অবশ্যই অবশ্যই সার্কুলার হবে। এটা ইতিপূর্বে বোয়েসেল কিন্তু তাদের একটা বার্তার মাধ্যমে প্রকাশ করেছে। বোয়েসেল কর্তৃপক্ষ জানিয়েছেন আর একটি মাত্র লটারি হবে, যেটা দুই হাজার পঁচিশ সালে। এই লটারি শেষ লটারি। দুই হাজার ছাব্বিশ সাল থেকে কোনো লটারি সিস্টেম থাকবে না। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাল থেকে ভাষা শিখে সরাসরি পরীক্ষা দেওয়ার সুযোগ। তাহলে এটার মাধ্যমে আমরা নিশ্চিত রূপে বলতে পারি দুই হাজার পঁচিশ সালে অবশ্যই সার্কুলার হবে এবং লটারি পারদর্শী দুইটা সার্কুলারই হবে। এখন আপনারা প্রশ্ন করেন কোন সার্কুলারটা আগে হবে? তো এটা এটার উত্তর হচ্ছে অবশ্যই পারদর্শী সার্কুলার আগে হবে, এরপরে লটারি সার্কুলার হবে ইনশাল্লাহ। তবে এটা বোয়েসেল কর্তৃপক্ষ পরিবর্তন করতে পারে। এখন আপনাদের আরও কিছু প্রশ্ন আছে, সেটা হচ্ছে লটারি প্রাপ্তদের পরীক্ষা কখন হবে? আমরা আপনাদেরকে জানাতে চাই, যারা উৎপাদন শিল্পে উত্তীর্ণ হয়েছেন তাদের এখনও স্কীল টেস্ট বাকি। তো এই স্কীল টেস্ট আগামী মাসের শেষের দিকে, অর্থাৎ বিশ তারিখের পরে শুরু হবে, যা সেই মাসের শেষের মধ্যেই শেষ হয়ে যাবে। অর্থাৎ আগামী মাসের অক্টোবরে স্কীল টেস্ট সম্পূর্ণ হবে। ডিসেম্বর মাসের শেষের দিকে লটারি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
লটারি পরীক্ষার লটারি পরীক্ষা শেষ হওয়ার পরেই সার্কুলারের প্রস্তুতি গ্রহণ করা হবে। অর্থাৎ লটারি পরীক্ষা শেষ হওয়ার পর পরেই পারদর্শী সার্কুলারের জন্য প্রস্তুতি গ্রহণ করা হবে এবং সার্কুলারের তারিখ সবাইকে জানিয়ে দেওয়া হবে নোটিশের মাধ্যমে। তো আমরা আপনাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ অথবা আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই এই বিষয়বস্তুগুলো নিয়ে হতাশায় ভোগেন, পড়াশোনা ঠিকমতো করছেন না অথবা কি করবেন বুঝতে পারছেন না। সার্কুলার হবে এটা নিশ্চিত, আপনারা নিজেকে প্রস্তুত করে তুলুন। ভালো ফলাফল ছাড়া এখন উত্তীর্ণ হওয়া কোনোভাবেই সম্ভব নয়। অতএব আপনারা এখন থেকেই প্রস্তুতি নিন। আরেকটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করতে চাই, এই ইপিএস সিস্টেমকে বোয়েসেল কর্তৃপক্ষ ইপিএস সিস্টেমকে আরও শক্তিশালী করার জন্য ইতিমধ্যেই বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। দেশের অভ্যন্তরে অথবা কোরিয়াতে বাৎসরিক যে কোটা সেটা যেন বৎসরেই পূরণ হয়, এদেশ থেকে যেন বেশি বেশি কর্মী দক্ষিণ কোরিয়াতে যেতে পারে, এ সকল বিভিন্ন উদ্যোগ কিন্তু ইতিমধ্যে বোয়েসেল গ্রহণ করেছে। অতএব আপনারা বোয়েসেলের উপর আস্থা না হারিয়ে আপনারা নিজেকে প্রস্তুত করে তুলুন আগামীর জন্য। আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, এই প্রসেসটা একটু সময়ের ব্যাপার, যার ফলে আপনাদের দৈনন্দিন যত যত প্রয়োজনীয় কার্যক্রম আছে সেটার পাশাপাশি আপনারা এখানে সময় দিবেন অথবা চেষ্টা করবেন। সকল কিছু বাদ দিয়ে শুধুমাত্র এখানে সময় দেওয়া বা এই লাইনে চেষ্টা করাটা একদমই বোকামি। যেহেতু ইপিএস সিস্টেম এটি একটি লম্বা প্রসেস, একটা লম্বা সময় লাগে এই প্রসেসের শেষ প্রান্তে যাওয়ার জন্য, যার ফলে আপনারা অবশ্যই সকল কিছুর পাশাপাশি, অর্থাৎ আপনার দৈনন্দিন যে জীবন, যে কার্যক্রম, সেগুলোর পাশাপাশি এখানে ট্রাই করবেন। সব কিছু বাদ দিয়ে এখানে চেষ্টা করাটা ঠিক নয় বা উচিত না। আপনার সকল কিছুর পাশাপাশি এখানে সর্বোচ্চ চেষ্টা করুন, এখন থেকে প্রস্তুতি নিন, হতাশা না হয়ে লেগে থাকুন। এটা এখানে অনেক সময় লাগে, অনেক ধৈর্যের ব্যাপার। তো যারা লেগে থাকে, লেগে আছে, তারাই সফলতা অর্জন করেছে। তো আপনারা অযথা এই সকল প্রশ্নে বিভ্রান্ত না হয়ে নিজেকে এখন থেকেই প্রস্তুত করে তুলুন। দুই হাজার পঁচিশের পারদর্শীর জন্য নিজেকে নিজেকে সর্বোচ্চ প্রস্তুত করে তুলুন। সকলের জন্য দোয়া ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।